নমস্কার, SAFFRON NEWS টিভির সকল দর্শককে জানাই স্বাগতম। আজ আমরা চলে এসেছি নদিয়ার ফুলিয়াতে ডিভাইন স্কুলের সামনে। আজ এখানে একটি হেলথ ক্যাম্পের আয়োজন করা হয়েছে। আমরা উদ্যোক্তাদের মুখ থেকে শুনে নেব আজকের কর্মসূচি সম্পর্কে বিস্তারিত। নমস্কার দাদা, আজকে আপনাদের এই কর্মসূচি সম্পর্কে একটু বিস্তারিত বলুন।
আমাদের আজকের কর্মসূচি স্বাস্থ্য সচেতনতা শিবির এবং আমরা এখানে চক্ষু বিনা পয়সায় চক্ষু পরীক্ষা ব্যবস্থা করেছি। এছাড়াও ওখানটাতে দাঁতের চেক আপ হবে বাচ্চাদের। আর আমরা সবাই মিলে একসাথে এখানে আমাদের বনবাসী আশি আশিটা পরিবার এসছে। পিছিয়ে পড়া মানুষদেরকে ওদেরকে এই স্বাস্থ্য সচেতনতা, যারা স্বাস্থ্যের ব্যাপারে অনেকটাই অজ্ঞ, তাদেরকে আমরা জানানো যে কিছু কিছু জিনিস ওষুধ ছাড়াই আমাদেরকে খাদ্য অভ্যাস যদি চেঞ্জ করতে পারি তাহলে আমরা কিন্তু সুস্থ থাকতে পারি। এই বিষয়টা নিয়েই মূলত প্রোগ্রাম। সেই জন্য বাচ্চাদের সাথে সাথে আমরা গার্জিয়ানকেও এনেছি এবং আশেপাশের বাচ্চা এবং বয়স্ক সবাই এই প্রোগ্রামে অংশগ্রহণ করেছে। অনধিক দুশো লোক এখানে এসছেন আর আশিটা পরিবারকে এখানে বলা হয়েছে, বনবাসী পরিবার, তো তারা এসছেন। আমি খুব খুশি এবং এখানকার দল মত নির্বিশেষে সবাই এর সঙ্গে যুক্ত হয়েছে। আমরা সবাইকে ডিভাইন একাডেমির পরিবার বলে মনে করছি এবং আমাদের বাচ্চাগুলো এখানে থেকে যাতে স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি পায়, গার্জিয়ানরাও এই ব্যাপারে কনসাস হয়, ওষুধ ছাড়াও আমরা কিভাবে এটা থেকে মুক্ত হতে পারি সেই বিষয়ের জন্য এটা করা।
দাদা, এ ধরনের কর্মসূচি কি আপনারা আগেও করেছেন?
হ্যাঁ, এই ধরনের কর্মসূচি আমরা এর আগে দু দুবার করেছি এবং খুব বড় করেই করা হয়েছে। সেখানে দাঁতের চিকিৎসা করা হয়েছিল, চেক আপ করা হয়েছিল। এছাড়া আমাদের প্রতি মঙ্গলবার করে হোমিওপ্যাথির একজন ডাক্তার বসেন এখানটাতে, স্কুলে আসেন। তো সেই জন্য আমরা এই প্রোগ্রামটা প্রতি দু মাস পর পর করি।
ভবিষ্যতে আপনারা কি এ ধরনের যে সেবামূলক ক্যাম্প সেগুলো কি আরও করবেন?
ইচ্ছা তো অনেকই আছে, তো সব কিছু পরিবেশ এবং অর্থ এবং পাশাপাশি মানুষজনের সহযোগিতার উপরে নির্ভর করে। যদিও আমার এখানে এখন পর্যন্ত অসহযোগিতা পাইনি, তো চেষ্টা করব আমরা এই ধরনের প্রোগ্রাম করতে, যাতে অন্তত আমাদের স্কুল থেকে যারা এখান থেকে বেরোচ্ছে তারা যেন মানে বিষয়টা সম্পর্কে অবগত হয় যে সমাজের জন্য কিছু করা উচিত। আমরা শুধু আমাদের মধ্যে গণ্ডির মধ্যে আবদ্ধ না থেকে মানুষের জন্য যদি কিছু করা যায়, তাদের স্বাস্থ্য সচেতনতার মূল লক্ষ্য তাদেরকে সুস্থ সবল ভাবে সমাজের একটা বলিষ্ঠ মানুষ হিসাবে তারা যেন আসে, সেই ব্যাপারে আমরা উদ্যোগ নেব অবশ্যই। উদ্যোগ নেব। ভালো থাকবেন।
ধন্যবাদ। নমস্কার দাদা, আজকে আপনারা যে যে সেবামূলক একটি হেলথ ক্যাম্পের আয়োজন করেছেন এটা সম্পর্কে একটু বিস্তারিত বলুন।
আসলে এই সেবামূলক ব্যবস্থাপনার উদ্দেশ্য যে সমাজের যে পিছিয়ে পড়া মানুষগুলি, যাদের বিভিন্ন রকম স্বাস্থ্য স্বাস্থ্য পরিষেবা থেকে শুরু করে শিক্ষাগত পরিষেবা, অর্থাৎ তাদের টিউশন বা এডুকেশনাল বিভিন্ন ফেসিলিটি, এরকম তাদের কোথাও কোথাও শীতবস্ত্র, বিভিন্ন রকম পরিষেবা সমাজে প্রান্তিক সীমার মানুষের প্রয়োজন হয়, কিন্তু তারা আর্থিকভাবে অনেক সময় পেরে ওঠে না। সমাজের প্রতিষ্ঠিত এবং যে ব্যক্তিরা মানে আর্থিকভাবে এগিয়ে, যারা বিভিন্ন রকম সামাজিক কার্যক্রম অংশ নিতে পারবে, তারা এই সামাজিক কার্যক্রমের মাধ্যমে ওই পিছিয়ে পড়া সামাজিক বা অর্থনৈতিক মানুষগুলোকে যদি হেল্প করে, তাহলে তাদের ভীষণ উপকার হতে পারে।
এই যে কুটুম্ব প্রবোধনের কার্যক্রম, এর ফলে কি সমাজের যে বিভেদ সেটা কি একত্রিত হবে হিন্দু সমাজ?
নিশ্চিত রূপে নিশ্চিত রূপে যে আমাদের সমাজ ব্যবস্থা তো বিভেদ এরকম ছিল না ব্রিটিশ শাসনের সময়, আর আমাদের সমাজের মধ্যে বিভেদটাকে ঢুকিয়ে দেওয়া হয়েছে। কারণ আমাদের সমাজ সমস্ত সময়ই সকলকে নিয়ে একসঙ্গে চলার ব্যবস্থা। আপনারা দেখবেন যে যখন দুর্গাপূজা হয়, সেখানে আমরা বিভিন্ন রকম না, আমাদের যে নরসুন্দর তিনি আসছেন সেখানে, যেখানে আমরা যিনি আর ঢাকবাদা ঢাকবাতে আসেন, যাকে আমরা ঢাকি বলছি, তিনি আসছেন সেখানে, এবং সমাজের সমস্ত ধরনের মানুষের একসঙ্গে তার সমন্বয় থাকছে। সেখানে প্রসাদ বিতরণে সকলে একসঙ্গে অংশগ্রহণ করছে, ঠাকুর ভাসানে সকলে অংশগ্রহণ করছে। এটাই তো ভারতীয় পরম্পরা, যে কোনো বিভেদ নেই, কিন্তু বৈচিত্র্যের মধ্যে ঐক্যই আমাদের পরম্পরা।
তো আপনারা উদ্যোক্তাদের মুখ থেকে শুনে নিলেন আজকের কর্মসূচি সম্পর্কে বিস্তারিত। ক্যামেরায় শুভ রায়ের সঙ্গে Sourav Modak, bureau report, Saffron News T V.